হাওড়ায় তৃনমূল নেতার নাম করে তোলাবাজি করতে গিয়ে অবশেষে পুলিশের জালবন্দি এক যুবক। রথের চাঁদা পঞ্চাশ হাজার টাকা। হাওড়া তৃণমূলের যুব সভাপতির নাম করে ফোনে হঠাৎ হুমকি মেশানো এই বিরাট দাবি শুনে চমকে উঠেছিলেন ব্যবসায়ী। পরে অবশ্য দলের বিধায়ক মারফত যুব সভাপতির সঙ্গে যোগাযোগ করে ফেলেন তিনি। আদতে ঝুড়ি থেকে বেরিয়ে আসে বেড়াল। জানতে পারেন যুব সভাপতি নয়, বরং তার গলা নকল করে তোলা আদায়ে ফোন করেছিল অন্য কেউ। এরপর সরাসরি বিষয়টি নিয়ে তিনি দ্বারস্থ হন জগাছা থানায়। সাদা পোশাকের পুলিশকে সঙ্গে নিয়ে সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের গভর্নমেন্ট কলোনিতে পাতা হয় ফাঁদ। ব্যাস, তাতেই কেল্লা ফতে।
भैया के पास में था नंबर।
हाँ, ये लीजिए कार्ड वगैरह,
कार्ड, कौन कार्ड?
विजिटिंग कार्ड,
तो, तो भैया बोले ना कि आपको पास तो, तो बैनर के संग तक चला जाएगा।
विजिट हाँ,
গাড়ি দিলে বাইকটা।
इसमें लक्ष्मण दादा है।
क्या हुआ भैया?
কথা বল, কথা বল, জিজ্ঞেস কর, কথা বল।
ये तो ऐसा नंबर
तो, तो भैया के पास में था, विमल भैया के पास में। वो जो बैज जी जी थे, जो छः नंबर ओल्ड पोस्ट ऑफिस में जिनका ऑफिस है।
कौन भाई बात कराइए। मेरे साथ आप कौन आदमी है? बाबा
नहीं तो विमल जी है।
आप हमको बैठ जी से बात करवाइए ना।
बैज जी का तो नंबर नहीं है भैया मेरे पास में।
भैया को फोन कीजिए।
भैया तो बाहर गए हुए।
संतोष जी ना,
नहीं नहीं, विमल सिंह।
এটা ভাই ধর এইভাবে, আমি ওকে
ये संतोष पाठक का आदमी है ना।
नहीं नहीं, मैं विमल सिंह का लड़का हूँ।
কিছু প্রশ্ন করবো, ঠিক আছে? এইভাবেই ধরবি, ঠিক আছে? একদম কভার।
संतोष पाठक तो फोन किया था मुझे।
अच्छा,
তুমি কোথা থেকে আসছো?
हम तो वहाँ डिस्ट्रिक्ट चैनल राजा कटरा में रहते हैं।
এই তো এই তো পিছনে পিছনে পিছনে
কৈলাস মিশ্রাকে কোথা থেকে পেয়েছো?
कैलाश पांडे, कैलाश मिश्रा,
পিছনে পিছনে।
কৈলাস মিশ্রা কোথা থেকে এলো?
कैलाश मिश्रा भी तो कैलाश।
ওখানে কৈলাস মিশ্রা ছোটা ঠাকুরের ছোকরা ঠাকুরানি, তোমার লিলুয়া, কৈলাস মিশ্রাকে চেনো?
हाँ नहीं तो तो
ওর নামে তুমি কমপ্লেন করছো, কৈলাস মিশ্রার নামে টাকা তুলছো? ওকে তোলো থানাতে, বা চল চল
भैया हम तो ठीक भैया
अरे बैठो ना, पता चलेगा, इधर बैठो।
চল। দলের নাম করে টাকা তুলছো? হ্যাঁ, দলের নাম করে টাকা তুলছো, তৃনমূল
अरे उठो ना।
नहीं तो भैया थोड़ा नहीं तो भैया जो
কংগ্রেসের নাম করে টাকা তুলছো? হ্যাঁ, চল থানায় চল।
अरे बैठो।
চল গাড়ি নে, চল থানা চল। হ্যাঁ।
হাওড়ার ধারসার ওই ব্যবসায়ীর অভিযোগ, গতকাল তাকে এক ব্যক্তি ফোন করে বলেন, হাওড়ার কাউন্সিলর কৈলাস মিশ্র অফিস থেকে বলছি, কৈলাসশ্রী আপনার সঙ্গে কথা বলতে চান। আচমকা তৃণমূল নেতার ফোনে প্রথমটা চমকে গেলেও পরে নিজেকে সামলে নিয়ে তিনি জানতে চান, কি ব্যাপার বলুন দাদা। এরপর টেলিফোনের ওপার থেকে তাকে বলা হয়, রথযাত্রা উপলক্ষে একটি অনুষ্ঠান আছে, সেখানে পঞ্চাশ হাজার টাকা ডোনেশন দিতে হবে। এরপর ওই ব্যবসায়ী বলেন, আমরা ছোটখাটো ব্যবসায়ী, এত টাকা দেওয়া সম্ভব নয়, ঠিক আছে আপনি রাতে ফোন করুন। তারপর এই ঘটনায় তার সন্দেহ হওয়ায় তিনি যোগাযোগ করেন শিবপুর ব্লক তৃণমূল সভাপতি সুপ্রভাত মশাটের সঙ্গে। এরপর তৃণমূল নেতৃত্ব যোগাযোগ করেন জেলার যুব সভাপতি কৈলাস মিশ্রর সঙ্গে। গোটা ঘটনা তাকে জানান ওই ব্যবসায়ী। এরপর জগাছা থানার সঙ্গে আলোচনা করে শুরু হয় ফাঁদ পাতার কাজ। বৃহস্পতিবার রাতে ওই ব্যক্তিকে ফোন করে শুক্রবার সকালে আসতে বলা হয় সাতচল্লিশ নম্বর ওয়ার্ড ধারসা গভর্নমেন্ট কলোনিতে। আজ সকালে এলাকায় তৃণমূল কর্মীদের নিয়ে আগেই পৌঁছে যান যুব নেতা সুপ্রভাত। ঘটনাস্থলে আসেন সাদা পোশাকের পুলিশও। পূর্ব পরিকল্পনা মাফিক ডাকা হয় ওই ব্যক্তিকে। এরপর তার হাতে তুলে দেওয়া হয় টাকা ভর্তি সাদা খাম। খাম হাতে নিতেই ধরে ফেলে পুলিশ। এরপর তাকে গ্রেপ্তার করে জগাছা থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারীরা।
তো শুনে আমার কাছে একটা ফোন আসে, একজন তৃণমূল নেতার নাম বললো, বললো এনার সাথে কথা বলুন বলে ফোনটা দিল। দিয়ে কথা বলতে আমার তখন মনে হলো যে ওটা ওনার গলা নয়। দিয়ে বলছে এরকম আমরা একটা জগন্নাথ দেবের এ করছি, উৎসব করছি, তো কিছু ডোনেশন লাগবে। আমি বললাম, আমি বলুন কী দিতে হবে? বলছে না তুমি বলো। আমি বললাম না আপনি বলুন না কী দিতে হবে, আমি তো জানি না আপনারা কী প্রোগ্রাম করছেন, কী আছে টাকা পয়সা। হ্যাঁ, পুরো কথাটাই হিন্দিতে বলছিল, নন বেঙ্গলি লোক আছে। দিয়ে বললো যে আমার এক ভাই আছে সন্তোষ কুমার সিং, ও তোমাকে ফোন করে নেবে, টাকার অ্যামাউন্ট বলে দেবে। হ্যাঁ ঠিক আছে। দিয়ে তারপরে আমি সবাইকে জানাই, আর যে নেতৃত্ব হাওড়া নেতৃত্ব যার নাম বললো উনি, তাকেও ফোনে জানাই আমি এই ব্যাপার। তো তারপরে আমরা এ করি যে ওকে ট্রেস করে ধরতে হবে। দিয়ে আমি পুলিশকে আগে জানালাম, জানানোর পর আমরা এ করি, আমি ওকে সন্ধেবেলায় আমি ফোন করি। ফোন করার পরে বলছে আমি মিটিংয়ে আছি, এবং টোটালটাই রেকর্ড আছে আমার কাছে। এবার বললো মিটিংয়ে আছে, আমি পরে কল করছি বলে কেটে আবার সঙ্গে সঙ্গে ওই ফোন করলো। আমি বললো যে ক টাকা দেবেন? আমি বললাম দেখছি, আমি আপনি বলুন কত দেবো। বলছে তাহলে পঞ্চাশ হাজার টাকা দাও। আমি বললাম অত টাকা তো দেওয়া সম্ভব না, ঠিক আছে আপনি লোক পাঠিয়ে দিন, আমার একটা অ্যাডও দিয়ে দেবেন আপনাদের পুজোর ওখানে।
কিছু নেতৃত্ব আছে, তাদের নাম করে এই ছেলেটিকে ফোন করে এবং ফোন করে বলে যে আমাদের এখানে এই অনুষ্ঠান রয়েছে, এখানে এই কর্মসূচি রয়েছে, তার জন্য টাকা দেওয়ার কথা বলে। তো যথারীতি এ আমাকে সঙ্গে সঙ্গে বিষয়টি জানায় এবং আমি তার সাথে সাথে সঙ্গে সঙ্গে যথারীতি আমাদের বিধায়ক মাননীয় মনোজ তিওয়ারি মহাশয় এবং তার সাথে আমাদের জগাছা থানার পুলিশ সক্রিয়, অবশ্যই খুবই সক্রিয়তার সাথে কাজ করেছেন এবং নেতৃত্ববৃন্দ যারা রয়েছেন, আমি পুরো বিষয়টি জানাই এবং তৎক্ষণাৎ আমরা থানাতে ডায়েরি করার সাথে সাথেই পুলিশ অ্যাকশান নেয় এবং আমরা যুব ছেলেরা যারা ছিলাম, শিবপুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের যেসব ছেলেরা ছিল এবং ওনার বাবাও রয়েছেন এখানে, ওখানে পরিবারের সদস্যরা রয়েছেন, সবাই একত্রিত হয়ে একটা জায়গাতে স্পট ঠিক করা হয় যে যাকে ডাকা হবে, ছেলেটি আসুক এবং আমরা তাকে হাতে নাতে ধরবো এবং যথারীতি পুলিশের সহযোগিতায় আমরা সকলে মিলে তাকে হাতে নাতে ধরি এবং বিষয়টি জানা যায়।
কালকে বিকাল চারটের সময় শিবপুর থেকে আমাদের যুব সভাপতি ফোন করে জিজ্ঞেস করেছিল, এরকম একটা নম্বর থেকে বিবেক কর্মকার বলে একজন বিজনেসম্যানকে ফোন গেছে, বলছে আমি কৈলাস মিশ্রা বলছি। দেন আফটার আমি ওর থেকে ওই বিবেকের নম্বর নিই এবং ওনার সঙ্গে কথা বলি। তখন আমি জানতে পারি যে একজন আমার নাম করে, মানে আমার কৈলাস মিশ্রা সেজে ওর থেকে ডোনেশন চাইছিল। এবং তারপরেই আমি কমিশনার সাহেবকে, হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রদীপ ত্রিপাঠী স্যারকে বললাম এবং সিপি সাহেব সঙ্গে সঙ্গে একটা রিটেন কমপ্লেন দিতে বললেন। রিটেন কমপ্লেন দিয়েছি এবং তারপরে সকালবেলা যখন টাকা নিতে এসেছিল, আমাদের যুব ছেলেরা ছিল, জগাছা থানা পুলিশ ছিলেন এবং ওকে অ্যারেস্ট করা হয়েছে। আমি সমস্ত আমাদের দলকে যারা বদনাম করতে চাইছে, একটা চক্রান্ত যারা করতে চাইছে আমাদের নাম করে, আমি সমস্ত মানুষ কাছে আপিল করব, যদি আমাদের নাম করে, দলের নাম করে কেউ টাকা চাইতে চায়, একদম দেবেন না। আমাদের সঙ্গে বা লোকাল পুলিশের সঙ্গে যোগাযোগ করবেন, তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব।